আসসালামু আলাইকুম, সোহানা কিচেনে স্বাগতম। বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে এসেছি গরুর মাংসের টিকিয়া। দেখতে থাকো, তো গ্যাসে আমি কড়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে গোস্তটা মশলা মাখিয়ে নেবো, দেখে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা। আর এখানে কিছুটা মশলা আমি এক জায়গায় করে নিয়েছি। এখানে আছে লবণ আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে সব রকম মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এটাকে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ময়দা। ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এভাবে ভালো করে মাখিয়ে নিলে নুনটা সব জায়গায় ভালো করে হবে, মশলাটাও হবে। এবারে এভাবে আস্তে আস্তে গোল করে কড়ার মধ্যে ভেজে নেব। দেখো বন্ধুরা, কড়াই দিয়ে দিচ্ছি তেলের মধ্যে একে একে। এভাবে একে একে ভাজে নেবে বন্ধুরা। এভাবে ভাজলে মচমচে হবে, খেতে দারুণ, খুব সুস্বাদুও হয়। আর ভাজা হয়ে গেলে বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো গাইস, আমার টিকিয়াটা ভাজা হয়ে গেছে। এভাবে মাঝে মাঝে করে এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে। আল্লাহ হাফেজ।